প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা আজকেও নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার প্রতিবেদনে আজকে বিশেষ করে থাকছে সাদা গোল্লা কবুতর, তারপর আমাদের দেশীয় বোম্বাই, বিভিন্ন টাইপের গোল্লা কবুতর দিয়েই আমার প্রতিবেদনগুলো শুরু হয়। তো যাই হোক, আমার ঠিকানা হচ্ছে কাশিমপুর গাজীপুর সিটি, মোবাইল নাম্বারটা 01975514575, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ আমাকে নক দিতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে যে পেয়ারগুলো আছে খুবই কম পেয়ার, যাদের যেটা পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটাগুলো সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। আমি নিত্য নতুন কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করি আপনাদের জন্য, যাতে আপনারা আপনাদের শখগুলো ধরে রাখতে পারেন এবং আপনাদের শখগুলো পুষতে পারেন বা শখটা পূরণ করতে পারেন। তো সেই কারণে আসলে আমার প্রতিবেদনগুলো গোল্লা দিয়ে শুরু হয়, আর যারা গোল্লা প্রেমিক তাদের জন্য আমার প্রতিবেদনের কোনো বিকল্প নেই। চলুন ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া অসাধারণ মিলি কালার গোল্লা কবুতর। এটা কিন্তু চুইটাল না, মানে আমরা যেটাকে নাইরা বলি। এটার প্রাইস একদম 1500 টাকা, ডিম বাচ্চা 100% ওকে আছে। নর টাকাটাই করতেছে, বুঝতেই পারছেন। আমি চেষ্টা করতেছি ভিডিওতে আপনাদের নরগুলা মানে ডাক দিয়ে দেখানোর জন্য, কারণ আমার প্রত্যেকটা নরই খুব বাগানোর এবং প্রত্যেকটা নরই খুব ডাকাডাকি করে। যারা ইতিপূর্বে আমার কাছ থেকে কবুতর ক্রয় করেছেন তারা কিন্তু এই ব্যাপারটা জানেন। কারণ আমি যেখানে ভিডিও করি খাঁচা থেকে ধরে নিয়ে, সেখানে আসলে অনেক সময় অনেক নর ভয়ভীতি থাকে, সেখানে ডাকে না, সেজন্য ডাকে না। সো যেটা ডাকে তো দেখতেই পারছেন। আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা পেয়ারগুলোর নরগুলো ডাক দেখায় দেওয়ার জন্য। তো যাই হোক, যাদের এই জোড়াটি পছন্দ হবে তারা কিন্তু আমার কাছে নিতে পারেন মাত্র 1500 টাকার বিনিময়ে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। খুব দ্রুত যোগাযোগ করে আপনাদের পছন্দ পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। অন্যথায় কিন্তু না পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ আপনাদের জানেন আমার ভালোবাসার লোকের সংখ্যা অনেক বেশি, যারা আমাকে খুব ভালোবাসে, আমাকে সাপোর্ট করে। সো আপনাদের যার যেটা পছন্দ খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এটা একদম রানিং আছে। সো যারা মিলি কালারগুলোগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই জোড়ার বিকল্প নেই। আমি চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখানোর জন্য যতটুকু পারি, সো নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া বোম্বাই কবুতর। এটা আমাদের দেশীয় বোম্বাই, মানে ওই যে বললামই তো দেশি জাতির বোম্বাই। আসলে করে এরা কিন্তু গোল্লার চেয়ে কম না, মানে বরঞ্চ এরা গোল্লার চেয়ে ভালো ডিম বাচ্চা করে। সমস্যা হচ্ছে যে এরা বিরোধী দল, <laughs> মানে বিরোধী দল যতই ভালো পারফরমেন্স করুক সেটা আসলে কোনো দাম থাকে না। সেম এরকম। এদের সাইজও মাশাআল্লাহ অনেক বড়, এরা কিন্তু গোল্লার চেয়েও মাঝে মাঝে অনেক ভালো ডিম বাচ্চা করে এবং এরা বাচ্চারা কিন্তু ভালো কেয়ার করে। এবং আমি নিজেও এদের দিয়ে অনেক ভালো পোস্টার করেছি বিভিন্ন ফেন্সি বিট। তো যাই হোক, সাইজও মাশাআল্লাহ, এই পেয়ারটার সাইজও মাশাআল্লাহ অনেক বড় আছে, ডিম বাচ্চা 100% ওকে আছে। যারা ডিম বাচ্চা করাতে চান, যারা দেশীয় বোম্বাইগুলো নিতে চান তাদের জন্য এটা বিকল্প নেই। এটার প্রাইস একদম 1200 টাকা। আসলে এটা যে সাইজ আপনারা যদি ধরতে পারেন তাহলে বুঝতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া দেশি কবুতর, যেটা হোয়াইট কালার, দেশি গোল্লা বলি আমরা। নরটা খুবই টাকাটাই করতেছে, দেখতেই পাচ্ছেন। ডিম বাচ্চা 100% ওকে আছে। যাদের পছন্দ নিয়ে নেবেন। প্রাইস 1200 টাকা। দামাদামি করার কোনো অপশন নেই। আপনারা জানেন যে আমি আসলে দামাদামি করার কোনো অপশন রাখি না, কারণ আমার ভালো লাগে না। তো যাই হোক, যাদের 1200 টাকা বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে তারা কিন্তু এই জোড়াটি খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যদি এক জোড়া ডেলিভারি দেন, যে চার্জ পড়বে 5 জোড়া ডেলিভারি নিলেও সেই একই চার্জ পড়বে। সো এই জিনিসটা মাথায় রেখে তারপর হয়তো আপনাদেরকে কবুতরগুলো ক্রয় করতে হবে। অনেকে বলে ভাই এক জোড়া নিলে এত টাকা ডেলিভারি চার্জ, সেই তাদের উদ্দেশ্যে বলতেছি যে এক জোড়া নিলেও যে প্রাইস ডেলিভারি চার্জ, আপনাকে 5 জোড়া নিলেও সেই একই ডেলিভারি চার্জ পড়বে। তো যাই হোক, এই সাদা গোল্লাগুলো খুব রিয়ার, সহজেই পাওয়া যায় না। অনেকে নক দেয়, তো আজকে ভিডিওতে আছে, আপনারা চাইলে এই জোড়াটি কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা 100% ওকে আছে। এটা হচ্ছে যে ডানেরটা নর, বাইরেরটা মাদি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি আপনারা এই ভিডিওতে ভালো দেখতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করে দরকার পড়লে ভালোভাবে দেখে নেবেন বা ভিডিও কলে সরাসরি দেখে নেবেন। যাক, মাত্র 1200 টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া গররা কবুতর, 100% রানিং, 100% ডিম বাচ্চা ওকে আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। একদম 1200 টাকা বিনিময় হলে নিতে পারবেন গররা, নাইরা গররা। এগুলো আসলে আমি 1500 করে বিক্রি করছি, এটা আমি কালেকশন একটু কম করছি, মানে কমে কালেকশন করছি, সো এই জন্য আপনাদেরকে কমে দিতে পারছি। এটার প্রাইস একদম 1200 টাকা। যাদের 1200 টাকা বিনিময়ে এই গররা জোড়াটি পছন্দ হবে তারা কিন্তু আমার কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনারা যে যেখান থেকে নেন তাকে সেখান থেকে দিয়ে দিতে হবে। আর কবুতরের সিস্টেমটা একটু বলে দিই মাঝখানে, সেটা হচ্ছে আপনাকে কবুতরের টাকা প্লাস ডেলিভারি টাকা টোটাল আগে পেড করতে হবে। অনেকেই বলেন বা ক্যাশ অন ডেলিভারি দেওয়া পসিবল কিনা, ওটা হলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হতো, কিন্তু সেক্ষেত্রে আমার পক্ষে পসিবল হচ্ছে না। অনেকেই আমাকে বলেন, তাই আমি ভিডিওর মাঝখানে বলে দিলাম ক্যাশ অন ডেলিভারি দেওয়া আমার পক্ষে আপাতত পসিবল হচ্ছে না। যদি আমার আশেপাশে থাকে সেটা আলাদা ব্যাপার, আমি চেষ্টা করবো। বাট যারা দূর দূরান্ত আছেন তাদের কিন্তু আমাকে ডেলিভারি চার্জ সহ কবুতর টাকাটা আমাকে আগে পেড করে দিতে হবে। তো যাই হোক, আপনারা দেখে নেন, এই এক জোড়া রানিং গড়া আছে, মাত্র 1200 টাকা বিনিময়ে আপনারা আমার কাছ থেকে এই পেয়ারটি অবশ্যই সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা আমি বাইরে নিচ্ছি না, কারণ দুটো বাচ্চা আছে, এটা আমি বাইরে নিচ্ছি না কারণ দুটো বাচ্চা আছে, লাড়াচাড়া হতে পারে, একটু প্রবলেম হতে পারে, তাই আমি ঘরের ভিতরে খাঁচার ভিতরে ভিডিওটা করতেছি। এটা হচ্ছে কালো গোল্লা, এক জোড়া ইতিপূর্বে দেখাচ্ছি সাদা গোল্লা, আর এটা হচ্ছে কালো গোল্লা, দুইটা বাচ্চা সহ আছে, দেখতেই পারছেন। আলহামদুলিল্লাহ সুস্থ সবল বাচ্চা আছে দুইটা। বাচ্চাকে এখনও খাওয়াইনি, আমি খাবার দিইনি, এই জন্য খাওয়াইনি। আমি ভিডিও শেষ করে মানে আপনাদের সাথে এটা পরিচিত করে দেওয়ার পরে আমি খাবার দিব। তো যা হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা, দুইটা বাচ্চা সহ 1200 টাকা। আর এই বাচ্চা খাওয়াবে, বাচ্চা আপনারা যদি নেন তাহলে ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে বাচ্চাগুলো খাওয়াবে, কারণ এই গোল্লার সাইজ বা গোল্লার কোয়ালিটি অনেক ভালো। তো যাদের পছন্দ নিয়ে নেবেন।
প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি এখানে দুই পিস মাদি, একটা হচ্ছে ডাউগা মাদি আর একটা হচ্ছে সিরাজি এবং গোল্লার ক্রস মাদি, দুইটা রানিং মাদি। যেটা সামনে আছে সিরাজি ক্রস গোল্লার ক্রস যে মাদিটা, এটা তো এক হাত, বিশাল সাইজ। আর ডাউকা মাদিটা আছে ওই সাইডে, নর যদি থাকে সাথে সাথে জোড়া নিয়ে নেবে। ডাউকা মাদির দাম পড়বে 1000 টাকা, সিরাজি ক্রস মাদিটা সেটার দাম পড়বে 600 টাকা। আমি আবার বলি, ডাউকা মাদিটা পড়বে 1000 টাকা, সিরাজি গোল্লার ক্রস যে মাদিটা সেটার দাম পড়বে 600 টাকা। ওই সিরাজি গোল্লার যে মাদিটা এটা সাইজে এক হাত হবে। যাদের পছন্দ, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। যাদের ডাউকা নর আছে, আমার এক ভাই নক দিয়েছিল, আমি ওনাকে খুঁজে পাচ্ছি না, বাট আসলে এই জন্য ওনাকে দিতে পারতেছি না। তো যাদের এই নটটা পছন্দ ওই ভাই যদি দেখে নেন তাহলে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন, যারা প্রয়োজন নিয়ে নেবেন। প্রিয় দর্শক, ভিডিও শেষ করবো ইনশাল্লাহ এই পেয়ার দিয়েই। এটা হচ্ছে এক জোড়া ডাউকা কবুতর, ব্ল্যাক ডাউকা। ডাউকার অলরেডি বৈশিষ্ট্য আমি ইতিপূর্বে অনেকগুলো ভিডিও বলছি, তাও ছোট্ট করে বলে দিই যারা এখনও জানেন। ডাউকা হচ্ছে যে আমাদের দেশীয় গুল্লার না, আমার দেশীয় যে বোম্বাইগুলো আছে, বোম্বাই জুটির মতো হবে এদের জুটিটা, আর স্টাইলটা মুখের মতো হবে, সাইজে বড় হবে। এদের বৈশিষ্ট্য হচ্ছে যে জুটিটা হচ্ছে জার্মান শিলের মতো বা বোম্বাইয়ের মতো হয়, এটা ডিম বাচ্চা ভালো করে সাইজে বড় হয়। এটা আমাদের দেশীয় ডাউকা বলি আমরা। বাচ্চাগুলো বড় বড় হয় এবং এদের বডি ফিটনেস ভালো থাকে এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা মাশাআল্লাহ অনেক বেশি থাকে, আমাদের দেশীয় গুল্লার মতো থাকে। তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম 1800 টাকা। আমি 2000 বললাম না, এটার প্রাইস একদম 1800 টাকা।